আজ রবিবারে স্পেশাল কিছু রান্না করলে নাকি?
হ্যাঁ, আজকে রবিবারের স্পেশাল কিছু আছে রান্না। তবে প্রতি রবিবার যে স্পেশাল থাকে আমাদের তার কোনো মানে নেই, তাই না? রবিবার মানেই যে স্পেশাল রান্না হয় সেটা কিন্তু নয়, তবে আজকে করেছি।
হ্যাঁ,
এই যে প্রথমে গরম গরম ভাতটা বেড়ে নিই। ছুটির দিন মানে একদম গরম ধোঁয়াটা ভাত থাকবে শীতের সময়। এখন ছুটির দিন ভাতটা একদম খাওয়ার আগে আগে রান্না করি। ভাতটা একটু সাজিয়ে গুছিয়ে নিই। আর এই যে এখানে রয়েছে পেঁয়াজ কলি, পেঁয়াজ আর বেগুন দিয়ে পোস্ত, এটা মা রান্না করেছে শুকনো শুকনো করে। পেঁয়াজ কলি, বেগুন আর পেঁয়াজ দিয়ে পোস্ত। শুধু পেঁয়াজ কলি পোস্তই করে মা প্রতিবার, কিন্তু আজকে প্রথম বেগুন দিয়েছে, ও একটু টমেটো দিয়েছে। তোমাকে দিচ্ছি এটা,
দাও অল্প করে। ব্যাস,
না না মিঠি তো খাবে বলে মনে হয় না, দেবো একটু?
অল্প একটু দাও।
খাবে না, দেখবে ও কোনো পোস্তই খায় না, পোস্ত খাবে না। পোস্ত বড়া আগে খেত মাঝে মাঝে, এখন তা তাও খায় না, খেয়াল খুশি। এই যে এখানে রয়েছে ভেজ ডাল, মুগের ডালকে মুগের ডাল, তারপর ফুলকপি, গাজর, মটরশুঁটি আর ক্যাপসিকাম, একটু কাজু কিশমিশও দিয়েছি, এই দিয়ে করেছি ভেজ ডাল। ঠিক আছে, দিয়ে দিই।
হ্যাঁ, ভেজ ভেজ ডাল খেতে খুব ভালো লাগে।
এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায় বলো। হ্যাঁ, আর এই যে আজকে কিন্তু তরকারি কিছু করিনি, কালকে যে ফুলকপি তরকারিটা ছিল, কালকে যেটা করেছিলাম ওটা এতটা রয়ে গেছে, ওই জন্য আজকে আর করিনি। তো চলো। আর এই যে দেখো, কালকে যে চিকেনের ঝোল করেছিলাম সেটা রয়েছে কিছুটা, আর মিঠির যে মিঠির জন্য কষা করেছিলাম কষাটা ছিল টিফিনে, আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি, আর ঝোলটা রয়েছে এখন ভাতের সাথে দেবো। আরও একটা রান্না করেছি চিকেনেরই, চলো তো চলো তোমাকে দিয়ে দিই এখানে।
দিয়ে দাও।
আচ্ছা, আর এই চিকেন ঝোলটা বাড়ছি না, খাও তারপর দিয়ে দেবো, আর আর কি বাড়বো আর যখন খাবে পাতে পাতে দিয়ে দেবো।
ঠিক আছে, ঠিক আছে।
আর এই দেখো আরেকটা জিনিস হয়েছে আজকে স্পেশাল, হ্যাঁ হ্যাঁ স্পেশাল আইটেম, এটা তো মিঠির জন্য স্পেশাল আর কি, ওর জন্য।
Special item, স্পেশাল আইটেম.
আর এই যে আজকে চিলি চিকেন, ওর চিলি চিকেন এত ভালো লেগেছে যে একদিন যে রান্না করেছি, আগে খেয়েছে অনেকদিন আগে, তারপর অনেকদিন আর করা হয়নি, তো ও শুধু এখন চিলি চিকেন খাবে। তো ওর চিলি চিকেন খুব ভালো লেগে গেছে। কালকে কষা করেছিলাম সেরকম খাইনি আজকে, না সকালে দুপুরে খেয়েছিল, রাতে তো কালকে খাইনি সেরকম।
চিলি চিকেনটাই ভালো খায়।
চিলি চিকেনটা ভালো খাচ্ছে এখন। আচ্ছা, দিলাম, খাক, তারপর আবার দেবো। তোমাকে এটা দিচ্ছি।
দাও, বাস।
ও চিকেনের ঝোলটা আছে, ঠিক আছে খাও তো, ভালো লাগলে আবার দেবো।
হুম,
তুমি বসো, তারপর এটা পাতে দিয়ে দেবো, এখন দিয়ে দেবো পাতে,
দিয়ে দাও,
অল্প আছে তো ওই জন্য পাতেই দিয়ে দিচ্ছি, আর ইয়ে করছি না, নাহলে খাও তারপর দিচ্ছি পরে, মিশে যাবে কিন্তু।
ওর মধ্যে দিয়ে দাও, কিচ্ছু হবে না। হুম,
এটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, সবার ভালো লেগেছে এটা, এই ফুলকপির তরকারিটা কালকে যেভাবে রান্না করেছিলাম আর কি। চলো বসো। আর টক আছে, টক মনে হয় আজকেও লাগবে না, কালকেও লাগেনি টক। চলো বসো। দিনের বেলায় ভাত দিয়ে চিলি চিকেন খাও, রাত্রেবেলায় অন্য কিছু করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
নাও খেয়ে বলো কেমন হয়েছে,
প্রথমে এটা খাই।
খাও। ওটা মা রান্না করেছে পেঁয়াজকলি পোস্ত বেগুন দিয়ে, এটাও খেতে ভালো হয়।
পেঁয়াজ কলি পোস্তটা অনেকদিন পরে খেলাম, মা রান্না করেছে, খুব ভালো হয়েছে এটা।
হ্যাঁ পেঁয়াজকলি পোস্ত খেতে ভালো লাগে মা, এটা মা ভালো রান্না করে।
এবারে প্রথম হলো এই মরশুমে, শীতের মরশুমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজকলি পোস্ত বেগুন দিয়ে। তো চলো এই ডালটা একটু খেয়ে বলো বন্ধুদের কেমন হয়েছে।
ডালটা দেখে খুব সুন্দর লাগছে,
সুন্দর লাগছে?
পুরো তো একদম অনুষ্ঠান বাড়ির মতো লাগছে খেলে।
ভালো লাগছে?
হ্যাঁ,
মাও বললো তাই।
খুব সুন্দর হয়েছে।
এই সময় শীতের সময় তো সব রকম সবজি থাকে, এই সময় খেতে ভালো লাগে এই ভেজ ডাল এগুলো। আর চিলি চিকেনটা দেখো সব ঠিকঠাক আছে নাকি?
চিলি চিকেন তো দেখেই বোঝা যাচ্ছে ভালো হয়েছে,
দেখে কী করে বুঝলে?
দেখেই বোঝা যাচ্ছে
হুম
দারুণ হয়েছে,
ভালো হয়েছে। চিকেনগুলো ভেঙে দেখো তো একটা, সফট হয়েছে।
একদম সফট।
তাহলে চলুন বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা।
রাতে কি রান্না করলে?
রাত্রে রাত্রে আজকে যে ফ্রাইড রাইস করলাম,
Fried rice.
Sunday special dinner. এই যে গরম গরম এইমাত্র করলাম ফ্রাইড রাইসটা, এই যে একটু মিশিয়ে নিই আরেকবার, একদম গরম।
দেখতে তো সুন্দর লাগছে,
হ্যাঁ খাওয়ার আগে গরম গরম বানিয়ে নিলাম।
গন্ধ সুন্দর বেরোচ্ছে।
হুম হুম ঝরঝরে আছে না?
হুম,
চলো, এই যে এখানে আছে চিলি চিকেন, এই যে এটা দিনের বেলা যেটা রেখেছিলাম দিনের জন্য, ওইটা পুরোটা লাগেনি, আর ওই বাটিতে আছে, এটা আগে দিয়ে দেবো তারপর ওটা দেবো। এই যে গরম গরম দিয়ে দিলাম থালায়
দিয়ে দাও।
ফ্রাইড রাইস আর চিলি চিকেন। কী করছে মিঠি রান্নাঘরে? কি রে?
এখানে ভিডিও তোলা হচ্ছে, আসবে না এখানে, সেই জন্য।
ও তা ওইদিকে যাবি না, যা ওইদিকে চলে যা, হাতটা ধুয়ে আয়। আর কাজ নেই যে, ওই সাউন্ডটা চলে গেল তো। আর একটু শসা কেটেছি আজকে, কাটলাম একটু, চিলি চিকেন রয়েছে, ফ্রাইড রাইস রয়েছে, ওই জন্য একটু শসা কাটলাম। এই যে দিয়ে দিই চিলি চিকেন, ফ্রাইড রাইস আর চিলি চিকেন, কেমন লাগে?
দারুণ।
চলো, তো আজকে দিনে রাত্রে খাওয়া দাওয়া ভালোই হলো নাকি?
হুম হুম।
তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি করবো না, খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা। চলো।